আমি একদিন অনেক বড় একটা খেলোয়াড় হব, এই জন্য আমি বাজার থেকে অনেকগুলো খেলার জন্য মনে করেন ব্যাট বল সবকিছু কিনে নিয়েছিলাম। তো মনে করো সেই বল দেখে বুলডগের ছেলে আমার ঘরে এসেছিল। তো আমি কি করি, এই জন্য বুলডগের ছেলেকে একটু ফাঁকি দিয়ে আমার খেলার জন্য যে প্র্যাকটিস করার দরকার সেটা আমি করার জন্য বুলডগের ছেলেকে বললাম যে নাও এটা নিয়ে তুমি খেলো, আমি আজকে খেলতে যাবো একটু পরে, তুমি এটা দিয়ে খেলো। আমি এই জন্য প্র্যাকটিস করার জন্য বাজার থেকে এসব কিনে নিয়ে এসেছিলাম। তো সেই বাজারটা হলো বগুড়া টাউন ফকির বাজার, সেখান থেকে আমি এসব কিনে নিয়ে এসে তারপরে খেলার জন্য আমি মাঠের দিকে যাচ্ছিলাম। তো ওই সময় বুলডগের ছেলে একটু রুমের ভিতর থাকার পরে আমি মাঠে এসে দুটা বল নিয়ে এসেছিলাম, কিন্তু বল তো কাতির ভিতর থেকে পড়তেছে না। ওরে বাপরে বাপ, এটা কি বল না অন্য কিছু রে বাবা? হায় হায়, তো বলের মতো বলের ভিতর বাবা চোখাইলে কই থেকে? চালাতন দেখি ভালাই। হ্যাঁ এটা যাই হোক সমস্যা নেই, আমি এখন মারবো ওই দিশা দিছি, প্রথমটা মারি তারপর দ্বিতীয়টা ওই দিশা। হায় হায়, এটা কি হচ্ছে এখানে? ওরে বাবা রে বাবা, হায় হায়, এই দুটো দিকে ব্যাক হয়ে আমার দিকে আসতেছে। ওরে বাপরে বাপ, পালাও এখান থেকে। হায় হায়, থাকাই যাবে না। ও ওরে ওরে, হায় হায়, ও হো হো রে, মাথাটা আমার আলু হয়ে গেল রে। হায় হায়, ওরে বাবা রে বাবা, মাথাটা আমার আলু হয়ে গেল। হায় হায়, উপরে কি নড়িচ্ছে? ওরে বাপরে বাপ, এটা তো বোরা পড়িচ্ছে। হায় হায়, ও ওরে বাবা রে বাবা, অল্পের জন্য বেঁচে গেল। ও এখনই তো আমার পেট টেরা হয়ে গেছে। হায় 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 রে, ওরে বাপ রে বাপ, কি বাসন বাঁচিয়ে গেলাম আমি। হায় হায়, এখনই তো আমার পেটটা টেরা হয়ে গেছিল। ওরে বাবা রে বাবা। হ্যাঁ বুলডগ আমাকে বলছিল খেলার জন্য, কিন্তু আমি যে খেলতে খেলতে এমন অবস্থা হয়ে গেছে যে বুলডগের ছেলে কোথায় যাচ্ছে এটা? হায় হায়, ওরে বাবা রে বাবা, বুলডগের ছেলে কি হয়েছে সমস্যা আমি বুঝতে পারলাম না। এই টম, তুমি এলা কি করতেছ? হ্যাঁ বুলডগের ছেলেটাকে তোমার কাছে দেখে গেছো, তুমি এলা কি করতেছ?
হায় হায়, এই টম, ফাজিল, এই বদমায়েশ, তোকে এইভাবে আমি খেলতে বলেছি? তোকে আমি বলছি আমার ছেলেকে দেখে রাখবি, আমার ছেলেকে খেলাধুলা শিখাবি, আর তুই নিজেই খেলতে বাজার থেকে খেলার জন্য জিনিস নিয়ে এসে এখন নিজেই খেলতেছিস। নিয়ে তোর মাথাতে দিছি বাড়ি।
ওরে বাবা রে বাবা, আমি কি এটা ধান্দা দেখলাম নাকি? হায় হায়, তাড়াতাড়ি বাঁচাও আমাকে। হায় হায়, এটা করাই যাবে না। ওরে বাবা রে বাবা, বুলডগের ছেলেকে তাড়াতাড়ি আটকাতে হবে, তাহলে বুলডগ তো আমাকে মাথা আউলি দিবে। হায় হায়, কোথায় বুলডগের ছেলে? ওরে বাবা রে বাবা, হুম দেখি তো একটু। হায় হায়, বুলডগের ছেলে কোথায় গেল? ওহো, বুলডগের ছেলে পায়ে যেন কি যেন হয়েছে। হ্যাঁ পা চাটতে চাটতে যাচ্ছে। হায় হায়, এটা তো বিপদ।
ওরে বাবা রে বাবা, পায়ে কাটা বেঁধেছে। হ্যাঁ ফুকুত ফুকুত করিচ্ছে পায়ে। ইস, আম্মুর কাছে যাই। আম্মু আম্মু, ও আম্মু, না না না, আব্বু আব্বু, সরি সরি, আব্বু কই তুমি? ওরে বাবা, আমাকে বাঁচাও বাঁচাও, আমার পায়ে যেন কি বেঁধেছে।
এই এই বুলডগের ছেলে বাপ্পি, দাঁড়াও দাঁড়াও, কই যাচ্ছ? দাঁড়াও দাঁড়াও। ওরে বাবা রে বাবা, এটা তো পোড়াম দিয়ে বুলডগের মাথার তো আমি একদম ইয়ে বানিয়ে দিলাম। বুলডগ যে আমার কি করে?
এই ফাজিল টম, তোকে আমি বলছি তুই আমার মাথাতে এইভাবে বরফ মারে দিলি, তোর অবস্থা খারাপ করবো। আমার ছেলেকে দেখাশোনা করতেছিস, ভালো করে দেখতে বলছি, খেলাধুলা করতে বলছি, আর তুই এসব কি করতেছিস? হায় হায়, তুই না আমার ছেলের পায়ে দেখি কাঁটা বেঁধে দিয়েছিস, তোর অবস্থা খারাপ হবে আজকে।
হুম, ওরে বাবা রে বাবা, ও মা, ও মা, ও আব্বু, ও আব্বু, নাক তোর কামড়ে সম করবে সম। তুই আমার সাথে অমর আচরণ করছস, তোর নাক আমি ছিঁড়ে নেবো।
ওরে বাবা রে বাবা, আমার নাকটা এরকম ধুকুত ধুকুত করিচ্ছে কে? উফ উফ, নাকটা আমার ছিঁড়ে দিছে রে, নাকটা আমার অনেক ব্যথা হয়েছে। হ্যাঁ
এই টম, তোকে আমি কি বলছি, তোকে ভালো করে খেলাশোনা খেলাধুলা করতে বলছিলাম, আমার ছেলেকে খেলাধুলা শিখাতে বলছিলাম, আর তুই এসব কি করতেছিস? হ্যাঁ, অলটা আমার ছেলের পায়েতে কাঁটা বেঁধেছে। হ্যাঁ ফাজিল,
হ্যাঁ বুলডগ, বুলডগ আমার ভুল হয়েছে বুলডগ, আমি হ্যাঁ
হ্যাঁ এখনো শুধরে নে, ঠিক আছে, না হলে তোর অবস্থা খারাপ হয়েছে। হ্যাঁ।
বুলডগ, আমি তোমার ছেলেকে নিয়ে যাচ্ছি, তোমার ছেলেকে নিয়ে যাই আমি অপারেশন করে পাটাকে কাঁটাটা বের করে দিচ্ছি, ঠিক আছে? তুমি কিছু মনে করো না বুলডগ, থাকো। হ্যাঁ ওরে এই বউ, ওরে বাবারে বাবা, দাঁড়াও দাঁড়াও বাবু, বাপ্পি দাঁড়াও, তোমার পায়ে থেকে এটা বার করে দিচ্ছি। হুম, ওরে দাঁড়াও দাঁড়াও, এই তো, ওরে বাবা ফুকুত ফুকুত করিচ্ছে গে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দাঁড়াও দাঁড়াও, ধরছি বেড়া ধরছি।
ও ওরে বাবা রে বাবা, ও মা, ও মা, ও আব্বা, ও বাবা রে, ও বাবা রে, আমার পাটা ছিঁড়ে গেল রে, আহারে, উ উ।
হাই হাই, এটা তো বুলডগের ছেলে তো এমন জ্বালাতন করিচ্ছে, হ্যাঁ সামান্য একটা কাটা হানার কারণে যে ভয় পাচ্ছে।
এই মামা, তাই নিছিলাম।
হায় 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 রে, পড়ে গেলাম রে, ইস রে, কোমরটা আমার ভেঙে গেল রে, হায় হায়, ওরে বাবা রে বাবা, ইস, আমি সিরিয়াস সিরিয়াস চ্যাপ্টা হয়ে গেলাম। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব।